জরুরি নিউজ। কোনো ফি ছাড়াই দেশে টাকা পাঠানোর সহজ অ্যাপ ট্যাপট্যাপ সেন্ড। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রমজান মাসে অন্যান্য খরচের পাশাপাশি দান সৎকার জন্য প্রবাসী বাংলাদেশিরা দেশে অধিক হারে তাদের অর্থ বা রেমিট্যান্স পাঠিয়ে থাকে। প্রবাসীদের এই অর্থ দেশে পাঠানোর জন্য ট্যাপট্যাপ সেন্ড অ্যাপ রেমিট্যান্স পরিষেবায় সবচেয়ে সাশ্রয়ী। অর্থ আদান প্রদানের জন্য মানি ট্রান্সফার এই অ্যাপটিতে কোনো ফি দিতে হয় না। তাই সদকা ও জাকাতের উদ্দেশ্যে দেশে অর্থ পাঠানোর ক্ষেত্রে প্রবাসীদের জন্য এই অ্যাপটির পরিষেবা খুবই সাশ্রয়ী। ট্যাপট্যাপ সেন্ড এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর ব্যতিক্রমী রেমিট্যান্স হার। গ্রাহকদের জন্য সবচেয়ে সাশ্রয়ী মূল্যে সেবা নিশ্চিত করতে ট্যাপট্যাপ সেন্ড নিয়মিতভাবে মুদ্রার বিনিময় হারগুলো পর্যবেক্ষণ করে। তাই এর গ্রাহকদের অর্থ অনেক বেশি মূল্যে নির্ধারিত হয়। এই প্ল্যাটফর্মটিতে কোনো গোপন ফি বা হিডেন চার্জ নেই, যেখানে কিনা অন্যান্য রেমিট্যান্সের পরিষেবাগুলোতে লেনদেন করার ক্ষেত্রে আলাদাভাবে ফি দিতে হয়। পঞ্চাশ ডলার কিংবা পাঁচশত ডলার যে কোনো পরিমাণ অর্থ ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে পাঠালে গ্রাহকরা ঠিক সমতুল্য টাকাই পাবেন। কোনো জালিয়াতি থেকে সুরক্ষা দেওয়ার নিশ্চয়তা দেয় ট্যাপট্যাপ সেন্ড। ভুলবশত অর্থ লেনদেনের ক্ষেত্রে অর্থ ফেরতের জন্য আছে সুনির্দিষ্ট নিয়ম। নিরাপত্তা সংক্রান্ত কোনো পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে অর্থ প্রেরক এবং প্রাপক উভয়ের তথ্যই গোপন রাখা হয়। ট্যাপট্যাপ সেন্ডের কাস্টমার সার্ভিসে গ্রাহকদের সেবা দেওয়া হয় দ্রুততার সাথে এবং দক্ষভাবে। অন্যদিকে ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপটিতে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস থাকায় বাংলাদেশিরা এটি সহজে ব্যবহার করতে পারে। বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যাংক এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলোর মাধ্যমে ট্যাপট্যাপ সেন্ডের পরিষেবা দেয়। পার্টনারশিপ ব্যাংকগুলো থেকে বিদেশ থেকে পাঠানো অর্থ নগদে গ্রাহকরা সংগ্রহ করতে পারে। সরাসরি অর্থ পাওয়ার এই পদ্ধতিটি গ্রামাঞ্চলের পরিবারগুলোর জন্য বেশি সুবিধাজনক এবং সাশ্রয়ী। অ্যাপের ব্যবহার পদ্ধতি, ইন্টারফেস এবং সুবিধাজনক লেনদেনের প্রক্রিয়ার কারণে গ্রাহকদের জন্য এতে অর্থ আদান প্রদান সহজ। লেনদেন করতে কোনো চার্জ না লাগায় পারিবারিক প্রয়োজনের পাশাপাশি দেশে যে কোনো দান অনুদানমূলক উদ্দেশ্যে অর্থ পাঠানোর জন্য ট্যাপট্যাপ সেন্ড একটি স্বচ্ছ মাধ্যম। রমজান মাসে অ্যাপটি আর্থিক লেনদেন সহজ করার সাথে সাথে প্রবাসীদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসাবে সেবা দিচ্ছে।